Good evening friends, থটসে, জাস্টিমা থটসে সবাইকে স্বাগতম। আমি এই ভিডিওটা করছি কিছু মানুষের অপপ্রচারের জন্য। আসল ব্যাপার, আমি নিজেকে একটু নতুন করে, নতুন রূপে, নতুন কিছু করতে চাই। আমি না সবসময় এরকমই, আমাকে সবাই চিনবে না, আমাকে চিনতে গেলে, আমাকে বুঝতে গেলে অনেক সময় লাগবে। যে আমাকে বুঝে ফেলে সে আমাকে কখনো ছাড়ে না, আর যে আমাকে বুঝতে পারে না সে সারা জীবন আমার ইর্দ গির্দ ইর্দ গির্দ ঘুরতে থাকে। তো যেটা তোমাদের বলার জন্যে অ্যাকচুয়ালি আমি তিলোত্তমাকে নিয়ে যে একটু পড়াশোনা করছিলাম, একটু না অনেক পড়াশোনা, কারণ আমি সত্যি বলছি আমি ভীষণ মানে এই খবর আমি শুনি কিন্তু খবর আমি প্রেজেন্ট করতে পারি না। তো এটা আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমি প্রেজেন্ট করব। আমি ভুলে যাই, আমি নাম মনে রাখতে পারি না মানুষের। এই যে এত নাম, সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, সুদীপ্ত রায়, তারপরে অভিক দে, তোমার হচ্ছে এখন বিধায়ক কী যেন নামটা ও সুদীপ্ত রায়, তারপরে হচ্ছে ওই বিষবক্ষ, ওনার নাম আমি এটাই দিয়েছি, বহুত নাম। তোমার হচ্ছে দেবাশিস সোম, আর এখন তো আরও আরও মানুষের নাম জুটতেই আছে, জুটতেই আছে, জুটতেই আছে। তো এই যে এইগুলো না পড়াশোনা করা, মগজে ঢোকানো, টাইমগুলো মনে রাখা, প্রথম দিন কি কথা হয়েছিল, প্রথম দিন পুলিশ তদন্তে কি বলেছিল, সেই দিনকে তোমার হচ্ছে সিপি কি বলেছিল, তারপরে কেন এই যে ওসি, সিপি, সিপির নাম, ওসির নাম, তারপর এখন ওসির পরিবারে যেসব পুলিশ আধিকারিকরা যাচ্ছে, আধিকারিক এই যে তারা গিয়ে বসে মিটিং করছে এবং নিচু স্তরের মানুষদের আশ্বাস দিচ্ছে যে তোমরা ভেঙে পড়ো না, সরকার আমাদের সাথেই আছে, হ্যাঁ কিচ্ছু হবে না, সরকার ঠিক বাঁচিয়ে নেবে। যে কারণে সরকার আমাদের পয়সা দিয়ে সেই তোমার হচ্ছে কী সিব্বল, তোমার এই যে নামগুলো আমি যে ভুলে যাই, এগুলোর জন্য আমি পড়ি, বিশ্বাস করো আমি পড়ি। আমি তোমাদেরকে দেখাই, আমি দেখিয়েছি সেদিনকে লাইভের মধ্যে। এই দেখো আমি পড়ি, আমি এখানে নামটা লিখেও রেখেছি হয়তো, কপিল সিব্বল। এই যে কপিল সিব্বলের সঙ্গে লড়াই করছে এখন কে, এখন আমাদের উকিল কে হয়েছে, যেটা হচ্ছে ইন্দিরা জয় সিং। এই যে এরকম করে আমি অনেক ধীরে ধীরে পড়ি। তো এই যে পড়ি, এই লিখি, এগুলো দিয়ে বুঝি। দেখো যেমন আমাদের টেপি, সন্দীপ, এদের জীবন কাহিনীটা আমাদের মুখস্থ হয়ে গেছে, যেমন মন্দিরা, সোমনাথ, তারপর হচ্ছে এই যে দালাল, এই মর্কট, এদের জীবন কাহিনীগুলো আমাদের কাছে, ক্যামেরা খুলবো বলবো, ক্যামেরা খুলবো বলবো, কিন্তু পরিশ্রম করা, পরিশ্রম করে একটা নতুন কিছু প্রেজেন্ট করা, এটা একটা সময় লাগে ভাই, এটা একটা ভীষণ হার্ড ওয়ার্ক, এটার জন্যে কঠোর পরিশ্রম দিতে হয়। দেখো আমি একটা জিরো চ্যানেলকে দাঁড় করাচ্ছি, তার মানে আমার এখনও ইচ্ছা মনের ভেতরে নতুন কিছু করব, নতুন কিছু খাটবো। এখন কটা বাজে আমি তোমাদেরকে যদি দেখাতে পারি, দাঁড়াও। এখন বাজে 9:23, 9টা না 10:23, 10:23-এ আমি ভিডিওটা করছি। দিদিভাই লাইভ চলছে, সেখানটায় পায়েল লিখছে এবং অনেকেই লিখছে সীমাদি তোমার নাকি থটস, দালাল নাকি ভিডিও ছেড়েছে। তো সেখানটায় আমি তোমাদেরকে এটুকু জানানোর জন্যে আমি এই ভিডিওটা করছি। আমার এখানে ভিডিও আপলোড করা না করা সমস্ত আমার ইচ্ছা। আমি এই চ্যানেলটা আমার গ্রো হয়েছিল এই প্রীতম রিমিকে নিয়ে। দেখো বলেই, প্রীতম রিমির ঘরের ম্যাক্সিমাম মানুষই আমার এই চ্যানেলে। তাই আমি যখনই ভিডিও করেছি প্রীতম রিমিকে নিয়েই এই চ্যানেলে ভিডিও করেছি। আমার চ্যানেল কত সময় হচ্ছে মাসের পর মাস আমি ভিডিও দিইনি, কারণ মাসের পর মাস হয়তো প্রীতম রিমি সেরকম কিছু করেনি, ভিডিও দিইনি। কিন্তু যখন প্রীতম রিমি কিছু করেছে তখন আমি এই চ্যানেলেই ভিডিও দিয়েছি। আজকে দেখো আমি জাসসীমার ভিডিওটা দিয়েছি, ভিডিওটা চলবে না, কারণ জাসসীমার ঘরের মানুষ ম্যাক্সিমাম সন্দীপের ঘরে, তারা এই প্রীতম রিমির প্রতি ইন্টারেস্ট নেই। আর জাসসীমার থটস হচ্ছে প্রীতম রিমি। তা যখন আমি প্রীতম রিমিকে নিয়ে দিদিভাই ভিডিও করতে বারণ করে দিল, বললো ওদেরকে নিয়ে কোনো ভিডিও করা যাবে না। অ্যাজ ইউজুয়াল আমি ভিডিও সেভাবে করলাম না। আর এখানটায় ম্যাক্সিমাম রেকর্ড চালাতাম। দেখো ইউটিউবের কিছু গাইডলাইন্স আছে, হ্যাঁ রেকর্ড যেগুলো আমি ভিডিও রেকর্ডিংগুলো চালাতাম, এগুলোর একটা টাইমের পর আর বেশি রেকর্ড দেওয়া যায় না। তা তখন থেকে আমাকে ইউটিউবের একটা অ্যালার্ট এলো যে using content do not use, হ্যাঁ তাহলে চ্যানেলের ইয়ে হয়। তা আমি দেখলাম চ্যানেলটা নষ্ট করে তো লাভ নেই, এতটা বড় এত সাবস্ক্রাইব আছে, থাক তাহলে এখানটা যখন মন মতো কন্টেন্ট পাবো, আমি এই যে ভিডিও করে আপলোড করতে পারছি, কিন্তু কোনো ভিডিও বারবার করে রেকর্ড করে দিলে চ্যানেলের ইয়ে পড়ে, মানে এটা ইউটিউব গাইডলাইন্সে পড়ে, তখন আমি অফ করে দিলাম। তো এই কারণে আমি এখানে ভিডিও সেভাবে দিই না, কারণ আমি কন্টেন্ট পাই না। আর থটস অফ জাস্ট সীমাটাকে আমি আমার মনের মতো করে ওটা একদম অন্য অন্য থিংস ওর ভেতরে আমি শেয়ার করব। আমি একঘেয়েমি লাইফ চালাতে পছন্দ করি না, বিশ্বাস করো।
শুভ শুধু বলে তোমার সাথে আমার বিয়ে হয়েছে তাই, মানে তুমি না হলে তুমি বোধহয় কবে ছেড়ে চলে যেতে আমায়, এরকম শুভ এরকমই বলে। কারণ আমি পছন্দ করি, মানে যেমন আমি আমার সাজগোজের মধ্যে দেখবার এক এক টাইমে এক এক, কিন্তু আমি কিছু যেটা আমার কমন শাড়ি পরা এটাকে চেঞ্জ করি না, কিন্তু আমি নিত্য নতুন সাজতে ভালোবাসি, নিত্য নতুন ব্লাউজ পরতে ভালোবাসি, নিত্য নতুন শাড়ি পরতে ভালোবাসি, নিজের লুককে চেঞ্জ করতে ভালোবাসি, এরকম এইগুলোই। তাই ছোট্টর মধ্যে দিয়ে 6 মিনিটের কি 7 মিনিটের একটা ভিডিও তোমাদের দিচ্ছি। এই দালাল দেখ ভিডিও দিতে পারি কি না, জানোয়ার কোথাকার। তুই এরকম অসভ্যের মতন তাকালি কেন? আমার ভয় পেয়ে গেলাম না? জানোয়ার কোথাকার।
আমি 2 সেকেন্ড, আমিও জানোয়ার কোথাকার।
তুই কি ভয় পেয়ে গেলাম না? তুই টুকুস করে টুকি মেরেছিস। দেখো কিভাবে ওখান থেকে মুন্ডুটা এরম রয়েছে, এরম করে টুক করে কেমন ভয়টা বুকটা ঝাড়াক করে চমকে উঠেছে। সভ্য। এই মর্কট জানোয়ার কোথাকার, তোর বউকে যা। আমি নাকি হোটেলে ধরা পড়েছি, মর্কট ভিডিও নামিয়েছে। কোথায় বলতো? কাল সারাদিন ভিডিও দিইনি তাই নাকি কোন হোটেলে?
খুঁজে পেয়েছে?
হ্যাঁ না, আর না না, হোটেলে তো যখন ধরা পড়েছে ও তো নিশ্চয়ই দেখেছে ওর বউকে ওখানে অন্য কাজের জন্য নামাতে এসে আমাকে দেখে ফেলেছে।
প্রুফ পেয়েছে?
আর হোটেলে সব খাবার খেয়ে যায় না লোকরা, খেয়ে দিয়ে উঠে যে খাবার বাঁচা কোচা খাবারগুলো ডাস্টবিনে ফেলে, ওগুলো মর্কট খেতে যায়। ওই খেতে গিয়েও দেখে ফেলেছে। ওই হোটেলে আমাকে পুলিশ এসে তুলে নিয়ে যাচ্ছে।
না ঠিক আছে, না হয় ওটাও যদি সত্যি হয়ে থাকে তো ভিডিও প্রুফ নেই, উইদাউট প্রুফ কি করে কথা বলবো?
ধর, ওর কাছে প্রুফ কি থাকবে? ওরই জন্মের কোনো প্রুফ নেই। এক মাম্পি অনেক কথা বলছিল, মাম্পির আজকে মানে অনেক কিছু আছে, মাম্পি সিক্রেট রাখে, সব কিছু বলতে চায় না। আমার পেট পাতলা, আমি বড় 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 করে বলে ফেলি। তার মধ্যে মাম্পি কিছু কথা বলেছে প্রুফ ট্রুফ নিয়ে, সেগুলো আমি আর এগুলো দিলাম না। তাছাড়া পার্সোনাল কথা বলছে, তো এইটুকু ভিডিও দিলাম। এই জানোয়ারের বাচ্চার দল, দেখ ভিডিও দিতে পারি কিনা। চলো tata, bye bye, tata. R thoughts of জাসিমা, এটাকে যারা মনে হবে যে না ঝগড়া ঝাঁটি এই ক্যাঁ কিচির থেকেও দেশে কি হচ্ছে, রাজ্যে কি হচ্ছে সেগুলো জানতে চাও, অবশ্যই নিউজ চ্যানেল আছে, সেখানে জানবে। আমার মুখ থেকে জানতে চাও, আমি কতটুকু জেনে জানি সম্বন্ধে, এই সম্বন্ধে আমি কতটা নলেজ রাখছি সেই সম্বন্ধে অবশ্যই তোমরা জানতে পারো। থটস অফ জাসিমা, এটা যেমন জাসিমা থটস, ওটা thoughts of Jasima. Tata, bye bye, good night.